আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমাদের ইউনিকের পক্ষ থেকে আমি নাসিম বলছি। আমি আপনাদেরকে দেখাবো আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস। আমরা পকেট স্প্রিং ম্যাট্রেস প্রস্তুত করি এবং প্রত্যেকটা লেয়ার আপনাদেরকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল করে দেখাই। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই যে প্রস্তুত করা অবস্থায়, এই দেখেন আমাদের পুরাই কাটিং করা 6 বাই 7 ফিট একটা খাটের জন্য একটা পকেট স্প্রিং ম্যাট্রেস আমরা প্রস্তুত করছি। আমাদের র মেটেরিয়ালসগুলো প্রথমে একটা সুপার সফট দেওয়া আছে, তারপরে আবার এই জিও ফেল্ট দেওয়া আছে, ভিতরে স্প্রিংটাকে কভার করে দেওয়া। দেখেন আমরা কিভাবে এটাকে একদম আঠা দিয়ে অ্যাড করে দেই, যাতে কখনো যদি পকেটটা ছিঁড়েও যায় সেক্ষেত্রে যেন পকেটটা ছিঁড়ে স্প্রিংটা বের হয়ে যেন কখনো আমাদের বডিতে আঘাত না করতে পারে। যার কারণে আমরা এই যে জিও ফেল্টটা, এই জিও ফেল্টটা আমরা হোয়াইট ফেল্টটাকে পুরা কভার করে ফেলি একদম, এটা আঠা দিয়ে একবার আটকানো যাতে এটা ছুটে না যায় কখনো। এরপর হচ্ছে সুপার সব এক্সট্রা দুইটা যোগ করে, আর এই যে আমাদের যে কাপড় এটা দিয়ে আমরা কমপ্লিট করে দিই। এটা 12 ইঞ্চি হাইটে হয়, 12 ইঞ্চি হাইট, 6 ফিট বাই 7 ফিট খাটের এই যে পকেট স্প্রিং ম্যাট্রেস। পকেটটা আজকে কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, দেখেন পকেটটা ভিতরে ঢুকে গেছে। আমরা একবারে ওটাকে সাপোর্টিং করার জন্য এটাকে বুক করে ফেলছি আর কি। তো এটার দাম হচ্ছে আমাদের 29,500 টাকা। আমরা বরাবরের মতো যেরকম দাম দিয়ে থাকি সে একই রকম দাম। আর আমাদের ডেলিভারি সিস্টেম তো জানা আছে আপনাদের। আমরা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর আমাদের নামমাত্র মূল্যে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আমরা বুকিং নিব এবং আমরা প্রোডাক্ট তৈরি করে আপনার হাতে পৌঁছে দিব। আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ফ্রি আছে, আউটলেট পর্যন্ত কুরিয়ার সার্ভিসের, আর ঢাকা সিটিতে বাসার নিচ পর্যন্ত। তো এই হলো আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস। এবার আসেন আপনাদেরকে দেখায় আমাদের বনেল স্প্রিং। এই যে এটাও একটা বনেল স্প্রিং ম্যাট্রেস, এটাও একজন কাস্টমার আমাদের অর্ডার কনফার্ম করে গেছে। আমরা একবারে কমপ্লিট অবস্থা আজকে দেখাচ্ছি, বাট কাপড়টা সেলাই করতে বাকি আছে। তো একটা বনেল স্প্রিং ম্যাট্রেস তৈরি করার জন্য আমরা যেটা করে থাকি, এই দেখেন প্রথমে একটা হাফ ইঞ্চি কটন ফেল্ট ইউজ করি, তারপরে জিও ফেল্ট। জিও ফেল্টের ভিতরে দেখেন সবসময় শুধু স্প্রিংটা দেখাই, কিন্তু আজকে কিন্তু স্প্রিং এর সাথে বর্ডারগুলো থাকে হচ্ছে আলাদা করে রড দিয়ে আমরা এটাকে কভার করে দেই। দেখেন এরকম মোটা রড উপরেও আছে যেখানে সেম এইখানে, এই যে আমি হাত দিয়ে ধরলাম এখানেও আছে, সেম এখানেও আছে। এটাকে রিকভার করার জন্য যাতে কখনো চাপে বসে না যায়, পুরোটা রাউন্ড করে দেওয়া আছে এরকম। তো এই যে প্রথমে একটা কটন ফেল্ট দিচ্ছি, তারপরে জিও ফেল্ট, তারপরে স্প্রিং, তারপরে আবার জিও ফেল্ট, তারপরে ফেল্ট। এই কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে ফেল্ট, জিও ফেল্ট, স্প্রিং এবং হচ্ছে ফেল্ট এটা দিয়ে তৈরি করলে 8 ইঞ্চি হাইট হয়, কিন্তু ওনার কথা 8.5 ইঞ্চি করে নিল এবং এক্সট্রা আরেকটা আমরা ফেল্ট দিলাম। তাতে সুবিধাটা হচ্ছে কি, আমাদের যেমন হাইটে একটু বেড়ে যাচ্ছে এবং পাঁচটাও কম হবে, মানে পাঁচটা যদি যা হতো তার একটু কম হবে এক্সট্রা লেয়ার দেওয়ার কারণে, যে এক্সট্রা।
না 8 ইঞ্চির জায়গায় 8.5 ইঞ্চি হয়ে যাচ্ছে। তো 8.5 ইঞ্চির দাম হচ্ছে আমাদের 15,500 টাকা। তা 15,500 টাকা আমরা এটা কমপ্লিট করে দেই। এই কাপড় আমাদের কাছে পছন্দ মতো কাপড় এখানে আছে, আপনারা যেটাই চান এটা নিতে পারবেন আর কি। তো এই হচ্ছে আমাদের বনেল স্প্রিং ম্যাট্রেস, এটাও 6-7 খাটের বনেল স্প্রিং ম্যাট্রেস। আমরা এইভাবেই সাধারণত ইউনিকের পক্ষ থেকে সবসময় প্রস্তুত করে থাকি এবং কমপ্লিট অবস্থায় কিভাবে হয় এবং ভিতরে কিভাবে থাকে ফাইনালি আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দেখাইলাম। তো এই হচ্ছে আমাদের বনেল স্প্রিং ম্যাট্রেসের ডিটেলস। এবার চলেন আপনাদেরকে দেখাই আমাদের অর্থোপেডিক mattress. আপনাদেরকে বরাবর আমরা দেখা যায় আমরা বনেল স্প্রিং, পকেট স্প্রিং তো বললাম, বনেলটাও বললাম। তো আমরা অর্থোপেডিক নর্মালি যেগুলো সবসময় বলে থাকি 4 ইঞ্চি থিকনেসেরটা, আজকে 4 ইঞ্চি না, আমরা একটু ব্যতিক্রম সিস্টেমের দেখাইতে যাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আমরা প্রথমে এই একটা ফেল্ট, কটন ফেল্ট, তারপর আরেকটা কটন ফেল্ট, তারপর একটা রিবন 3 ইঞ্চি, তারপরে আবার একটা ফেল্ট, তারপরে আরো একটা ফেল্ট। তো নর্মালি আমাদেরগুলো হয় 4 ইঞ্চি, কিন্তু আজকে আমরা করছি যেটা সেটা হলো 6 ইঞ্চি লেয়ারে করলাম। তো 6 ইঞ্চি লেয়ারে আমাদের অর্থোপেডিক mattress প্রস্তুত করা, এটা কাস্টমারের ক্লায়েন্টের অর্ডার ছিল। এটা কিভাবে আমরা এটা করে থাকি এবং আমাদের যে লেয়ারগুলো সাজানো, এটা কারণ হচ্ছে নর্মালি অর্থোপেডিক যতটুকু শক্ত হবে ব্যাক পেনের জন্য ডবল লেয়ার করাতে আরো বেশি শক্ত হচ্ছে। দেখেন এটা ডেন্সিটিটা আরো বেড়ে গেছে, কারণ আমি একটা দিয়ে যতটুকু না আমি পাবো, এই যে ডাউন হবে, দুটাতে কিন্তু আরো তাতে কম হবে, মানে এটা শক্তটা হাড়টা বেড়ে গেছে আর কি। যার কারণে এটা 6 ইঞ্চি করে নেওয়া ব্যাক পেন আলাদের জন্য বেসিক্যালি। এটা নরম চায় নাই, ফুললি অর্থোপেডিক, মানে ওভার অর্থোপেডিক যেটাকে বলা হয়। তো এটার মূল্য হচ্ছে আমাদের নর্মালি থাকে 10,500, এর সাথে এক্সট্রা যোগ হয়েছে আরো 3,000 টাকা। তাহলে আমাদের সব মিলে দেখা যায় 13,500 টাকা আমরা এটা কমপ্লিট করতে পারছি। তো এই হচ্ছে আমাদের অর্থোপেডিক mattress, এই 6 লেয়ারের, শুধু হচ্ছে আপনার দিয়া ফেল রিবন ফেল দিয়ে তৈরি করা আর কি। তো এখানে এরকম এরকম কালার আমাদের কাছে আছে, দেন আপনারা চাইলে আরো এক্সট্রা অনেক কালার আছে আমাদের কাপড়ের, এরকম দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের তিনটা ম্যাট্রেসের ডিটেলস বললাম। আর এছাড়াও আপনারা যেভাবেই চান আপনাদের পছন্দ মতো করে আমাদের ফ্যাক্টরিতে এসে আপনাদের যে মাপে দরকার, যতটুকু হাইট দরকার, 10, 12, 8, 14, 16, 18, 19, যেভাবে চান আপনারা সেভাবে কমপ্লিট করে নিতে পারবেন। আপনি একটু দেখাই দেন ভাই আমাদের ফ্যাক্টরিতে আরো যে র মেটেরিয়ালস গুলো আছে। এই যে আমাদের রিবন্ড আছে এখানে স্টকে, তারপরে এই যে 5G rubber foam যেটাকে বলা হয় সেটাও এখানে নিচে আছে। তো পকেট স্প্রিং আলাদা করে রাখা আছে। এরকম আমাদের কাছে স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট সবসময় থাকে। ইনশাআল্লাহ আপনারা এসে আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশন 281 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের ফ্যাক্টরিটা দেখতে পারবেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।